দীর্ঘ প্রতীক্ষার অবসান, পুজোর আগে হইচই ছড়িয়ে দিল এক ভয়ঙ্কর ধামাকা। প্রকাশ্যে এলো ইন্দু থ্রির ট্রেলার, আর প্রথম ঝলকেই স্পষ্ট এবার খেলা হবে আগের দুই মৌসুমের চেয়েও ভয়ঙ্কর। মহালয়ার সকালেই প্রকাশ্যে আসা এই ট্রেলার যেন একেবারে আগুনে ঘি ঢেলে দিয়েছে দর্শকের কৌতূহলে। ঈশা সাহার ইন্দু এবার আরও বেশি বিপদে। অন্তঃসত্ত্বা হয়েও সে শ্বশুরবাড়ির একের পর এক খুন আর অদ্ভুত রহস্যের কিনারা করতে মরিয়া। ধুতুরা ফুলের অদ্ভুত উপস্থিতি, পরিবারের লুকিয়ে থাকা পুরনো কেচ্ছা আর একের পর এক অপ্রত্যাশিত মৃত্যু, সব মিলিয়ে যেন এক মৃত্যুকূপে আটকে গেছে ইন্দু। প্রথম দুই সিজনের রহস্য এবারও ফিরে এসেছে। দর্শকেরা এখনও ভুলতে পারেনি ইন্দুর বিয়ের আগেই অদ্ভুত গোপন কথা আর তার স্বামীর বাড়ির অন্ধকার ইতিহাস। কিন্তু ট্রেলারে যে নতুন নতুন টুইস্টের ইঙ্গিত মিলছে তা দেখে মনে হচ্ছে শেষ পর্বে এমন কিছু সত্যি সামনে আসবে যা কেউ কল্পনাও করতে পারবে না। এই সিজনে ফিরছেন ইশা সাহা, মিমি দত্ত, মানালি মনীষা দে, মানসী সিনহা আর চন্দ্রনীভ মুখোপাধ্যায়। ট্রেলারে দেখা গিয়েছে প্রথম দুই সিজনের ভয়ঙ্কর সব দৃশ্য, যা দর্শকদের উত্তেজনা আরও বাড়িয়ে তুলেছে। তাহলে কি এবার ইন্দু নিজেই খুঁজে বের করবে প্রকৃত খুনিকে, নাকি শেষ মুহূর্তে বেরিয়ে আসবে এমন এক সত্যি যা সবাইকে চমকে দেবে? সব প্রশ্নের উত্তর মিলবে সাতাশে September দুর্গাপুজোর একেবারে মাঝখানে, শুধু হইচইয়ের পর্দায়। আপনাদের কি মনে হয় শেষ পর্বে আসল খুনি কে? কমেন্টে লিখে জানান। আপনার থিওরি কি মিলে যাবে ইন্দু থ্রি এর ভয়ঙ্কর সত্যির সঙ্গে? আর ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ গসিপ গ্যালারিতে আরও রোজই আসছে টলিউডের গোপন খবর।